বাংলাদেশে প্রথম দেশীয় প্রযুক্তিতে উদ্ভাবন ট্রেনের ইঞ্জিন ও কোচ ঘোরানোর জন্য টার্নটেবিল তৈরি করে যুক্তরাষ্ট্র থেকে সিলভার স্টেভি অ্যাওয়ার্ড ২০২৫ পদক পাচ্ছেন লালমনিরহাট রেলওয়ে বিভাগের প্রকৌশলী তাসরুজ্জামান বাবু। যুক্তরাষ্ট্রভিত্তিক প্রতিষ্ঠান স্টেভি অ্যাওয়ার্ড ইনকরপোরেশন থেকে Most Innovative Technology Leader of the Year ক্যাটাগরিতে গত ১৭ এপ্রিল পদকজয়ী হিসেবে তার নাম ঘোষণা করেছে প্রতিষ্ঠানটি। আগামী ১৩ মে দক্ষিণ কোরিয়ার সিউলে আনুষ্ঠানিকভাবে ওই পদকটি তুলে দেওয়া হবে। তার উদ্ভাবিত স্বয়ংক্রিয় টার্নটেবিলকে স্টেভি অ্যাওয়ার্ড জুরিবোর্ডের সদস্যরা দক্ষিণ এশিয়ার প্রথম অটোমেটেড টার্নটেবিল বলেও অভিহিত করেছেন। এছাড়াও ওই উদ্ভাবনের জন্য ২০২৪ সালে রেলপথ মন্ত্রণালয় থেকে তিনি শ্রেষ্ঠ উদ্ভাবকের স্বীকৃতি এবং জাতিসংঘের শিল্প উন্নয়ন সংস্থার ইউএনআইডিও স্বীকৃতি সনদ লাভ করেন। প্রকৌশলী তাসরুজ্জামান বাবু রেলওয়ে লালমনিরহাট বিভাগের বিভাগীয় যান্ত্রিক প্রকৌশলী ক্যারেজ অ্যান্ড ওয়াগন হিসাবে কর্মরত। তিনি লালমনিরহাট রেলওয়ে বিভাগে বিভাগীয় যান্ত্রিক প্রকৌশলী ক্যারেজ অ্যান্ড ওয়াগন হিসাবে ২০২২ সালের ১২ সেপ্টেম্বর দায়িত্ব নেওয়ার পর বেশ কয়েকটি উদ্ভাবনের মাধ্যমে আলোচনায় আসেন। এর মধ্যে রেলওয়ে কোচ ও ইঞ্জিন ঘোরানোর টার্নটেবিল অন্যতম। এটি বাংলাদেশে নির্মিত প্রথম টার্নটেবিল। দেশের আগের টার্নটেবিলগুলো ব্রিটিশ আমলের বিদেশ থেকে আনা। লালমনিরহাট বিভাগীয় রেলওয়ে স্টেশনের আধা কিলোমিটার উত্তর পূর্ব দিকে সিকলাইন এলাকায় ৯ শতক জমির ওপর টার্নটেবিলটির অবস্থিত। প্রকৌশলী তাসরুজ্জামানের অন্যান্য উদ্ভাবনগুলো হলো ভাঙন প্রতিরোধী দীর্ঘস্থায়ী হুইলসেট গাইড, রেল দুর্ঘটনা কোচ ও লোকোমোটিভ উদ্ধার কাজে ব্যবহার্য রি-রেলিং ইকুইপমেন্টস, কোচের সিউল মেরামত করার জন্য প্রথম ইলেকট্রনিক লিফটিং জ্যাক। প্রকৌশলী তাসরুজ্জামান ৩৫তম বিসিএসের মাধ্যমে ২০১৭ সালে বাংলাদেশ রেলওয়েতে সহকারী যান্ত্রিক প্রকৌশলী হিসেবে যোগদান করেন। এর আগে তিনি বিভিন্ন প্রতিষ্ঠানে চাকরি করেন। তার জন্ম ও বেড়ে ওঠা চাঁপাইনবাবগঞ্জে। শিক্ষাজীবনে তিনি রাজশাহী প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় থেকে মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ে স্নাতক এবং ঢাকা প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় থেকে একই বিভাগে স্নাতকোত্তর ডিগ্রি লাভ করেন। এছাড়াও তিনি এশিয়ান ডেভেলপমেন্ট ব্যাংকের অর্থায়নে প্রদত্ত এডিবি জেএসপি স্কলারশিপ নিয়ে জাপানের National Graduate Institute for Policy Study GRIPS থেকে পাবলিক পলিসিতে স্নাতকোত্তর ডিগ্রি অর্জন করেছেন।
সার্বিক তত্ত্বাবধান, প্রকৌশলী সব কিছু দায়িত্বে ছিলেন আমাদের ডিএমই লালমনিরহাট জনাব তাসরুজ্জামান বাবু। তবে ব্রিটিশের সময় প্রথম টার্ন টেবিল এখানে ছিল, যে টার্ন টেবিলটা অকার্যকর ছিল। দীর্ঘদিন আমরা ইঞ্জিন কোচ কিছুই ঘোরাতে পারি নাই। এখন এই টার্ন টেবিল চালু হওয়ার কারণেই আমরা সহজেই ইঞ্জিন ঘোরানো থেকে শুরু করে যেগুলো কোচ আমাদের ঘোরানো দরকার, এখানে ঘোরানোর ব্যবস্থা হচ্ছে এবং দ্রুত যে কোনো মেরামত কাজ এখানে সম্পন্ন করা সম্ভব হচ্ছে। তাছাড়াও আরেকটি বিষয় হলো যে উনি রিরেলিং ইকুইপমেন্টস আমাদের ছিল না, রিরেলিং ইকুইপমেন্টস উনি সরবরাহ দিয়েছেন, যে ইকুইপমেন্টস আমরা দ্রুত সময়ে এবং স্বল্প লোকের মাধ্যমে মেরামত কাজ সহ যে কোনো ড্রেলমেন্টে আমরা এই কাজে সহযোগিতা করতে পারছি।
কোনো সাশ্রয় হয়েছে বা অপচয় রোধ হলো কিনা এটা বলুন তো একটু।
হ্যাঁ, অপচয় এখন ম্যান পাওয়ার সাশ্রয় হয়েছে, অল্প সংখ্যক লোক দিয়ে কাজ করা যাচ্ছে, আবার সময়ও আমাদের কম লাগতেছে।
ও গুড, এটা পরিচয় দিয়ে
রাখলে কি ওই সবাই নিতে পারবে?
আমার নাম মোহাম্মদ জুলফিকার আলী,
এখান থেকে আবার এরকম করেন তাহলে তো হলো না। হ্যাঁ, এই জায়গায় থাক।
পদবি হচ্ছে SLM।
দাঁড়ান দাঁড়ান, আবার প্রথম থেকে ভাই, মনে কিছু নিন না। হ্যাঁ বলেন।
আমার নাম মোহাম্মদ, কর্মস্থল হচ্ছে লালমনিরহাট লোকোশেড। আমাদের এই টার্ন টেবিল তৈরি হওয়াতে বিশেষ করে ঢাকামুখী যে লোকোমোটিভগুলো আছে, এগুলো যখন আমরা ইঞ্জিন ফরমাস্টে যাই কুয়াশার সময়, তখন দেখা যায় যে সিগন্যাল বলেন, আপনার পয়েন্টস বলেন, এগুলো দেখা অনেকটা সমস্যা হয়, যার কারণে ওভারশুটের ঘটনাগুলো বেশি ঘটার সম্ভাবনা থাকে। আর টার্ন টেবিল হওয়াতে আমরা যখন লোকোমোটিভ ঘুরাইতে পারি বা ঘুরে নিতে পারি, তখন আমাদের জন্য ট্রেন কাজ করা অনেক সুবিধা হয়।
মানে চলাচলের ক্ষেত্রে আপনার জন্য সহজ হচ্ছে।
হ্যাঁ, চলাচলের ক্ষেত্রে খুবই সুবিধা হয়। কিন্তু দেখা যায় যে আমাদের সিগন্যাল ওভারশুট বলেন, তারপর সড়ক পথে যে কোনো ক্রসিং ওভারগুলো, এগুলো দুর্ঘটনা অনেকটা এড়ানো যায়।
একটু নিচে, একটু নিচে, এক সেকেন্ড, উপরে উঠছে কিন্তু।
আপনি একটু
নাম বলেন।
জি জি, আসসালামু আলাইকুম। আমি রাজুল ইসলাম রাজু, সহকারী রুট মাস্টার। তো প্রথম কথা হচ্ছে কি, সিগন্যাল মেইন দেখার দায়িত্ব মেইনলি সহকারী রুট মাস্টার থাকে। তো এই আমরা যখন লং হেড বা লং হর্ন বা এই যে ভাই যেটা বলে ইঞ্জিন সাইডে যাই, তখন আমাদের সিগন্যাল দেখতে খুবই অসুবিধা হয়, যার কারণে ওভারশুট বা এরকম যে দুর্ঘটনা ঘটার যে সম্ভাবনা থাকে, সেখান থেকে এইরকম একটি মহৎ উদ্যোগ নেওয়ার কারণে যেসব মহোদয়, আমার স্যার মহোদয় এই উদ্যোগ গ্রহণ করেছে, তার জন্য আমরা এবং রেল অঙ্গন একটা বড় ধরনের মানে দুর্ঘটনার আশঙ্কা থেকে মুক্তি পেয়েছে। ঠিক একই রকম আমাদের জীবন, আমাদের জীবিকা মানে পুরোপুরিভাবে নিরাপত্তা অর্জন করেছে।
নিরাপদ।
অনেকটা সুবিধা হয়েছে চলাচল।
সর্বোপরি জি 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 চলাচলের সুবিধা হয়েছে এখানে চলা।
এটি ছোট নয়, কারণ এটি যখন ঘন ঘন ভেঙে যেত তখন আমাদের কোচ ড্যামেজ করতে হতো এবং যাত্রীদের পথে পথিমধ্যে যাত্রীদের অনেক ভোগান্তি পোহাতে হতো। পরবর্তীতে দেখতে পেলাম যে এটি আসলে যে মেটাল কম্পোজিশন এবং যে হার্ডনেস থাকার কথা সেটি নেই। পরবর্তীতে গবেষণা করে উদ্ভাবন করা হলো এবং এরপরে ওই কেমিক্যাল কম্পোজিশন এবং হার্ডনেস দেওয়ার ফলে এটি এখন দীর্ঘস্থায়ী, টেকসই, ডিউরেবল হয়েছে। এটি এখন অরিজিনাল ইন্দোনেশিয়ান কোচের সাথে যেগুলো এসেছিলো ওগুলো 3 বছর টিকতো, এটাও 3 বছর টিকবে। এর ফলে কি হয়েছে, আমাদের হাজার হাজার কোটি টাকা সাশ্রয় করা সম্ভব হয়েছে। এটির নাম হুইলসেট গাইড।
আসলেন এবং এইটার ফলে কি সুবিধা হচ্ছে এটুকু বলেন শুধু।
Thank you. Actually আমাদের কোচগুলো ঘোরানো যাচ্ছিল না, কারণ মিটার গেজ কোচ ঘোরানোর কোনো সুযোগ আমাদের এখানে নেই, যার ফলে আমাদের এই ব্যাংকিং অর্থাৎ যেই লাইনটা যে বাঁকা থাকে ওই জায়গা দিয়ে প্রত্যেক দিন একইভাবে ট্রেন যেতে যেতে একদিকের চাকা বেশি ক্ষয়প্রাপ্ত হয়, একদিকের চাকা কম ক্ষয়প্রাপ্ত হয়, যার ফলে আমাদের চাকাগুলো অতি অল্প সময়ের মধ্যে অকেজো হয়ে যায় এবং আমাদের চাকার যেহেতু বিদেশ থেকে আমদানি করতে হয় অনেক মূল্য, আবার এলসি জটিলতা, ডলার সংকট, অনেক ধরনের সমস্যা ছিল। ওই সময় আমাদের চাকা ঘোরানোটা জরুরি হয়ে পড়েছিল, কিন্তু কোনো উপায় না থাকার কারণে শেষ পর্যন্ত সিদ্ধান্ত নিলাম। ঊর্ধ্বতন কর্তৃপক্ষ স্যারদেরকে আমি অনুমতি চাইলাম, স্যাররা আমাকে অনুমতি প্রদান করলেন এবং তার প্রেক্ষিতে এই টার্ন টেবিলটি নির্মাণ করা হলো। তো এটি নির্মাণ করার ফলে এখন আমাদের কোচ ঘোরানো সহজ হয়ে গেছে, এখন আমরা নিজের কোচ ঘুরিয়ে ফেলতে পারছি এবং নির্মাণ করার সময় এটিকে লোকোমোটিভ ঘোরানো সহনীয় করে বানানো হয়েছে, যেন একই সাথে এই ডিভিশনে যেহেতু একটি টার্ন টেবিলের প্রয়োজন ছিল, যেহেতু এর আগে টার্ন টেবিলটি কালের গর্ভে পুরোপুরি বিলীন হয়ে গেছে, আমরা এখানে সম্পূর্ণ ভিন্ন স্থানে নতুনভাবে খনন করে সম্পূর্ণ নতুনভাবে আমরা এটা বানিয়েছি। এর সাথে কোচ এবং লোকোমোটিভ উভয়টি ঘোরানো যাবে, লোকোমোটিভ সঠিক ডিরেকশনে চলবে, দুর্ঘটনা প্রতিরোধ হবে, সিগন্যাল দেখতে পাবে, আর আমার কোচগুলোর লাইফ টাইম, চাকার লাইফ টাইম 8 গুণ বৃদ্ধি পাবে, যার ফলে হাজার হাজার কোটি টাকা সারা বছরে প্রতি বছর এভাবে সাশ্রয় হবে।
আচ্ছা, আপনি যে এই পুরস্কারটা পেলেন এই ইনোভেশনের কারণে, সেটা নিয়ে আপনি কিছু বলেন।
এটাই। আপনার আরো কিছু জি জি, আচ্ছা, ধন্যবাদ।
অনুভূতিটা।
আমি যে পুরস্কারটা পেয়েছি এটার নাম হচ্ছে এশিয়া প্যাসিফিক স্টেভি অ্যাওয়ার্ড। আমি যে ক্যাটাগরিতে পেয়েছি এটা হচ্ছে most innovative technology leader of the year. এই ক্যাটাগরিতে বাংলাদেশ থেকে বা ব্যক্তি হিসেবে বাংলাদেশ থেকে আমি প্রথম পুরস্কার পেয়েছি। এটা ইতোপূর্বে অ্যামাজন, গুগল, টেসলা, তারপরে অ্যাডোবি, হ্যাঁ, স্টারবাক্স, রেড হফম্যান যিনি লিঙ্কডইনের সহ প্রতিষ্ঠাতা, এনাদের মতো ব্যক্তিবর্গ পেয়েছেন। তো এটি বাংলাদেশ থেকে আমি পেয়েছি, কারণ আমার ইনোভেশনগুলোর মূল প্রতিপাদ্য ছিল যে পরনির্ভরশীলতা, আমদানি নির্ভরশীলতা কমিয়ে নিজস্ব লোকাল টেকনোলজি ইউজ করে নিজের সমস্যার সমাধান নিজে করা। এই মেসেজটা আমার প্রত্যেকটা ইনোভেশনের সাথেই ছিল, যে আমি বসে না থেকে আমার ডিভিশনের যে সমস্যাগুলো ছিল ওগুলো আমি নিজেই নিজের মতো করে সমাধান করে নিয়েছি, যার ফলে কাজের পরিবেশ তৈরি হয়ে গেছে। আপনারা জানেন লালমনিরহাট একটি অনগ্রসর ডিভিশন, 124 বছর পুরাতন হওয়া সত্ত্বেও এখানে সবচেয়ে পুরাতন ডিভিশন, বাট একটু অবহেলিত, একটু দূর, ঢাকার চাইতে একটু দূরত্বে অবস্থিত এই কারণে। তো এই যে সমস্যাগুলো ছিল দীর্ঘদিন ধরে যেই সমস্যাগুলো আমরা ভুগে আসছিলাম, সেই সমস্যাগুলো সমাধানের উদ্যোগ গ্রহণ করার ফলে এটা ওদের কাছে অনেক ভালো একটা মেসেজ গেছে যে না, এটা আমদানি নির্ভরতা কমাচ্ছে এবং উন্নয়নশীল বিশ্বের জন্য এটা একটা অনেক বড় মেসেজ। এই হিসেবে তারা আমাকে এই স্বীকৃতিটা দিয়েছেন।
আচ্ছা, আরেকটা বিষয় সেটা হলো যে এই যে টার্ন টেবিলের বিষয়টা সারা বাংলাদেশে কয়টা আছে এবং সেটা কবেকার নির্মিত বা ব্রিটিশ আমলের কিনা?
জি, আমার জানা মতে আমি যে তথ্য নিয়েছি, এখানে আমি লিখেও রেখেছি, ১২টি টার্ন টেবিল ব্রিটিশদের নির্মাণ করা ছিল, তার মধ্যে ৮টি টিকে আছে, বাকিগুলো কালের গর্ভে বিলীন হয়ে গেছে এবং এগুলো রিপেয়ার করাও বেশ কষ্টসাধ্য, কারণ এই যে ব্রিটিশদের সেই ডিজাইনও ওইভাবে সংরক্ষিত আছে বলে আমার জানা নেই। যার ফলে আমরা যখন এটা নির্মাণ করি তখন কোনো ধরনের ডিজাইন বা কোনো ধরনের কিছু আমাদের সামনে ছিল না, সম্পূর্ণ নিজস্ব ডিজাইনে নিজস্ব প্রযুক্তিতেই নির্মাণ করতে হয়েছে এটা।
জি, আরেকটা প্রশ্ন, সেটা হলো আপনার আরো কিছু উদ্ভাবন আছে, হ্যাঁ, সেগুলো সেটা কোনটার কি কার্যকারিতা, মানে কোনটার কি উপকারিতা, এটা একটু বলেন।
জি। হ্যাঁ, আমার উদ্ভাবনগুলো আপনারা এখানেই দেখতে পাচ্ছেন। যেমন ওই যে দেখেন ওখানে এই কোচটি শূন্যের উপর ভাসছে, ৪টি টেলিস্কোপিক জ্যাকের উপরে ভাসছে এবং বগিটা বের করে ফেলা হয়েছে। এটার নাম হচ্ছে রি-রেলিং।
M R Rashed, Lalmonirhat.